অবশেষে পনেরো তারিখ ভারত Vs পাকিস্তান ম্যাচ হচ্ছে। পাকিস্তান বাংলাদেশকে বোকা বানালো, তবে শুধু বোকা বানালো যে তাই নয়, ব্যাকস্ট্যাপ করলো এক প্রকার, সেটা বলাই যায়। আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে যে কি কি শর্তে এই ভারত Vs পাকিস্তান ম্যাচ হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও ফুটবল এবং cricket সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, ঘটনা প্রবাহের দিকে যদি তাকাই দেখবো pcb র প্রেসিডেন্ট Mohsin Naqvi তিনি প্রথমে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন, আলোচনা করে জানান যে তারা জানাবেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবেন কি খেলবেন না। তারপর পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি আবার টুইট করে জানান যে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেললেও কোনোভাবেই ভারতের সাথে তারা ম্যাচ খেলবে না। শেষ আপডেট অনুযায়ী তারা এই গত লাস্ট রবিবার একটা মিটিং এ বসে, পাকিস্তান pcb র চেয়ারম্যান, তার সাথে বসে icc র গভর্নিং বডির মেম্বাররা, আর তার সাথে ছিল বাংলাদেশ অর্থাৎ bcb র প্রেসিডেন্ট Aminul Islam Bulbul. তো এই তিনজনের মধ্যে আলোচনা হয় যে কোন শর্তে ভারত পাকিস্তান ম্যাচ খেলবে, সেই নিয়ে গভীর আলোচনা হয়। তো এই আলোচনায় পাকিস্তান আর বাংলাদেশ যৌথভাবে কিছু শর্ত রাখে। এই শর্তগুলোর কথা যদি তোমাদের আমি বলি, এই শর্তগুলোর প্রথমটা হচ্ছে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ খেলতে হবে বা অনুষ্ঠিত করতে হবে, ভারত পাকিস্তান বাংলাদেশ ট্রাই সিরিজ খেলার অনুমতি দিতে হবে বা কথা দিতে হবে যে ভারত পাকিস্তান বাংলাদেশ ট্রাই সিরিজ অনুষ্ঠিত হবে। থার্ডলি, ভারতকে বাংলাদেশ সফরে সিরিজ খেলতে যেতে হবে। ফোর্থ যে তারা শর্তটা দিয়েছিল সেখানে তারা বলেছে যে পাকিস্তান অতিরিক্ত রাজস্ব চায় icc র থেকে। ফিফথলি তারা যে শর্ত দিয়েছে তাতে রয়েছে যে বাংলাদেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না খেলার জন্য কোনোভাবেই কোনো শাস্তি দেওয়া যাবে না। আর ছ নম্বর যে শর্তটা তারা দিয়েছে তাতে তারা বলেছে যে দু হাজার একত্রিশ ওডিআই ওয়ার্ল্ড কাপ যেটা ভারত আর বাংলাদেশ যৌথভাবে আয়োজন করবে, তার আগে কোনো একটা icc ইভেন্ট অর্গানাইজ করার অনুমতি দিতে হবে বাংলাদেশকে। তো icc তো প্রথম চারটে শর্তকে সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে, অর্থাৎ ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না, ভারত পাকিস্তান বাংলাদেশ ত্রিপাক্ষিক সিরিজও হচ্ছে না, এছাড়াও কোনোভাবেই ভারত বাংলাদেশে কোনো সিরিজ খেলতে যাবে না, এছাড়াও অতিরিক্ত রাজস্বর ব্যাপারটাও icc মেনে নেয়নি। একমাত্র মেনে নিয়েছে বলা যায় না, একমাত্র এখনো আলোচনা চলছে যদি বলো ওই দুটো জিনিস নিয়েই। একটা হচ্ছে বাংলাদেশকে শাস্তি কমানো বা না দেওয়া, আরেকটা ব্যাপার হচ্ছে দু হাজার একত্রিশ ওডিআই ওয়ার্ল্ড কাপের আগে কোনো icc টুর্নামেন্ট যদি বাংলাদেশকে অর্গানাইজ করতে দেওয়া যায়, এই ব্যাপারটা নিয়ে। তবে এটা কোনোভাবেই যে একদম অর্গানাইজ করার জায়গায় বাংলাদেশ আছে এরমটাও কিন্তু নয়, কারণ তাদের দেশে কি চলছে আমরা সবাই জানি। সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার তোমাদের বলি, বাংলাদেশের এই যে bcb র যে প্রেসিডেন্ট Aminul Islam Bulbul, তিনি একটা কথা বলেছেন যে তিনি cricket এর স্বার্থে নাকি পাকিস্তানকে বলেছেন ভারতের সাথে ম্যাচ খেলতে। ভাবো, তারা cricket এর স্বার্থের কথা ভাবছে, কারা ভাবছে? বাংলাদেশ ভাবছে। সেই বাংলাদেশ যারা মানবতার স্বার্থে ধর্মের বিভেদকে ঘোচাতে পারে না, সেই বাংলাদেশ। হ্যাঁ, কিছুদিন আগে কি ঘটেছে তোমরা সবাই জানো, আর বলছি না। তারা কিন্তু মানবতার স্বার্থে ধর্মের বিভেদকে ঘোচাতে পারেনি, কিন্তু তারা cricket এর স্বার্থে ভারত Vs পাকিস্তান ম্যাচকে যাতে খেলা যায় সেই চেষ্টা করছে। ভাবো তাহলে কত বড় হিপোক্রিট। আরেকটা হিপোক্রিটের কথা বলি, এই যে পাকিস্তান, পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে টুইট করে বলছেন ভারতের সাথে ম্যাচ তারা খেলবেন না, তারপর আবার অনুরোধ করছেন অবশ্যই pcb র মাধ্যমে, মানে Mohsin Naqvi র মাধ্যমে, কিন্তু তার অনুমতি ছাড়া তো আর pcb র প্রেসিডেন্টের মানে ক্ষমতা নেই যে তিনি icc র কাছে এরকম শর্ত দেবেন যে আমাদের রাজস্ব বাড়াও তবে আমরা খেলবো। কত বড় একটা দেশ ভিখিরি হলে তারা এই ধরনের শর্ত বা এই ধরনের হিপোক্রিট কাজ কারবার করতে পারে, ভাবো তোমরা একবার। তারা আবার বলছে তারা ভারতের সাথে ম্যাচ খেলবে না। তোমাদের যদি একটু আয়ের দিকে আমি হাইলাইট করি যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এদের কতটা আয় প্রত্যেকের, তাহলে তোমরা দেখবে ভারতের শুধুমাত্র বার্ষিক আয় মানে bcci এর বার্ষিক আয় হয় আঠেরো হাজার কোটি টাকা, আর সেখানে পাকিস্তানের আয় হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি টাকা, আর বাংলাদেশের আয় হয় মানে bcb র আয় হয় হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো কোটি টাকা, এই রেঞ্জে থাকে। তাহলে ভারতকে মানে ধরা ছোঁয়ারই বাইরে তাদের থেকে। তারা যদি ভারতের সাথে নাও খেলে ভারতের কিছু যায় আসে না, কিন্তু ভারত যদি বলে যে পাকিস্তানের সাথে খেলবো না, পাকিস্তানের cricket, পাকিস্তানের দেশ সবকিছু ভেসে যাবে। এবং আরেকটা শর্ত তারা রেখেছে, তোমাদের মেনশন করা হয়নি আমার, যে তারা বলেছে যে ভারতকে নাকি হ্যান্ডশেক করতে হবে, মানে সেটা ভারতের নাম করে বলেনি, কিন্তু বলেছে যে হ্যান্ডশেক, সৌজন্য এগুলো কি বজায় রাখতে হবে। তারা সৌজন্যের কথা বলছে। কয়েকদিন আগে কাশ্মীরে কি ঘটেছে তুমি আমি সবাই জানি, সেখানে কিন্তু তুমি আমি যে কেউ থাকতে পারতাম, এবং যারা ছিল তারাও কিন্তু আমাদের ভাই বোনের মতনই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে কোনোভাবেই রক্ত আর জল দুটো একসাথে বইতে পারে না, এবং আমি সুস্থ মস্তিষ্কে তার এই বক্তব্যকে সমর্থন করি, এবং তিনি যেটা বলেছেন ঠিক বলেছেন। পাকিস্তানের মতন দেশ, নির্লজ্জ ভিখিরি হিপোক্রিট দেশ একটা, তারা ভারতকে শর্ত দিচ্ছে যে কি কি শর্তে ভারতের সাথে তারা খেলবে t twenty world cup. যদিও এটা icc মেনে নেয়নি, কারণ icc তে ভদ্র শিক্ষিত মানুষেরা রয়েছেন, তারা কিন্তু জানে ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। যাই হোক, সেভাবে হ্যান্ডেলই তারা করেছেন ব্যাপারটাকে, এবং শেষ পাওয়া আপডেট অনুযায়ী ভারত Vs পাকিস্তান ম্যাচ পনেরো তারিখ হচ্ছে। আমরা সবাই মিলে এনজয় করব এবং আশা করব আমাদের ভারত পাকিস্তানকে শুধু হারাবেই না, তাদেরকে মাটিতে মিশিয়ে দেবে cricket খেলে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.